একটা ছোট গ্রামে একা একা থাকত এক বুড়ি। স্বামী মারা গেছে বহু বছর আগে, ছেলেমেয়েরা শহরে চলে গেছে নিজেদের সংসারের টানে। বুড়ির ভরসা ছিল তার ছোট্ট কুঁড়ে ঘর আর দুটো মুরগি। একদিন হঠাৎ করেই মেঘ জমে আকাশ অন্ধকার হয়ে গেল। বৃষ্টি নামল ঝরঝর করে। প্রথমে বুড়ি খুশিই হয়েছিল, চাষের জন্য ভালো হবে ভেবে। কিন্তু রাত পেরোতেই বৃষ্টি নদী ভাসিয়ে আনল, গ্রাম ডুবে গেল পানিতে। সকালবেলা বুড়ি দরজা খুলে দেখল, আঙিনা আর রাস্তা সব পানির নিচে। মুরগিগুলো ভিজে কাঁপছে, ভাত রাখার হাঁড়ি ভেসে যাচ্ছে। ভয়ে বুক কাঁপছে বুড়ির। তবু সে খাটের ওপর উঠে বসে প্রার্থনা করতে লাগল, হায় আল্লাহ, বাঁচাও আমাদের। দিন গড়াতে গড়াতে পানি আরও বাড়ল। খাবার নেই, আগুন জ্বালানোর কাঠ ভিজে গেছে। বুড়ির চোখে শুধু কান্না। মনে হলো সবাই তাকে ভুলে গেছে, কেউ খোঁজ নিচ্ছে না। তিন দিন পর গ্রামের কিছু তরুণ নৌকা নিয়ে আসলো। তারা দেখল বুড়ি একা বসে আছে ভাঙা ঘরের ভেতর। তারা বলল, চলো মা, তোমাকে নিরাপদ জায়গায় নিয়ে যাব। বুড়ি চুপচাপ তাকিয়ে রইল পানির স্রোতের দিকে। কণ্ঠ কাঁপতে কাঁপতে বলল, আমার ঘরখানা, আমার শাড়ি কাপড়, মুরগিগুলো সব হারালাম। আমি কি বেঁচে আছি না মরেছি বুঝতে পারছি না। তবুও গ্রামের তরুণেরা বুড়িকে তুলে নিল নৌকায়। ভিজে শাড়ির ভেতর জমে থাকা কষ্ট যেন নদীর জলের মতোই ভারী। বুড়ির মন তখন শুধু একটা কথাই বলছে, বন্যা ঘর ভাসায়, কিন্তু মানুষের কষ্টকেই সবচেয়ে বেশি ভাসিয়ে নিয়ে যায়।